কথা বলবো আর কি। আমার তো ফাইনাল এক্সাম শেষ, আর আমার এই যে জানুয়ারি মাসটা প্রায় এক মাসের মতো বন্ধ। ব্লগের পাশাপাশি একটু ট্যুর দিব, হুম একটু ট্যুর দেবো। তো প্লিজ আমার এই ভিডিওটা পুরোটা দেখবেন, পুরোটা দেখে আমার পুরো কথাটা শুনলে শুনলে আপনারা বুঝতে পারবেন আমি কি করতে চাচ্ছি আর কি চাচ্ছি আর কি, কোথায় যেতে চাচ্ছি আর কি। নতুন বছরেই আবারও সেই এক হাজার টাকা ইনকাম। হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের শুভেচ্ছা জানাই সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন। নতুন বছরেই রাইড শেয়ার নিয়ে আবার শুরু করতেছি। নতুন বছর ইনকাম দেখি আজকে কীরকম ইনকাম হয়। এই যে যাত্রী চলে আসছে। হ্যাপি নিউ ইয়ার ভাইয়া। মসজিদটা আছে না, ওখানে ছিলাম, এদিক দিয়ে তো রোড বন্ধ করে দিছে। পেমেন্ট কি ক্যাশে হবে? সকাল সকাল যাত্রীকে পিক করে নিলাম। যাত্রীকে নিয়ে যাচ্ছে এখন খামার মোড়, খামার মোড়ের দিকে, গেট খামার মোড়। যেটা বলছিলাম যে নতুন বছর শুরু করছি রাইড শেয়ারিং দিয়ে। রাইড শেয়ারিংটা যাতে এই বছর ভালোভাবে যায়, শুধু আমার না, আমার সাথে যারা বাকিরা যারা সবাই যারা যারা রাইড শেয়ারিং করে তাদের সবার যাতে ভালো যাক এই কামনাই করি। সরি, আমার বলতে ভুলে ভুল হয়ে গেছে। এখন টাইম হচ্ছে নয়টা একান্ন। যাত্রীকে পিক করছি এই সময়টায় লাগে খামার মোড়ে যেতে দেখি। আর আমি রামপুরা থেকে এটা নিলাম, বনশ্রী রামপুরা। প্রথম যাত্রীকে নিয়ে চলে আসলাম, একুশ মিনিটের মতো লাগছে। ঠিক আছে ভাই, thank you. তো এই যে সকাল সকাল দুশো টাকা, দুশো দশ টাকা হয়ে গেল, সকালে নাস্তার টাকা হয়ে গেল। ঠিক আছে, আচ্ছা নেন। Happy new year. সব চারপাশে অনেক লোক, মানুষজন, ছাত্র স্টুডেন্টরা, তারা পহেলা দিনটাকে সুন্দরভাবে উদযাপন করার চেষ্টা করছে, তো খুব ভালো। দেখি এখন কোথায় যাব ভাবতেছি, বাম সাইডের দিকে চলে যাই। উবার অ্যাপসে সেকেন্ড ট্রিপটা ঢুকে গেছে, মানে সেকেন্ড কলটা চলে আসছে, সেটা উবার অ্যাপসে আসছে। যাত্রীকে পিক করতে। আপনি আচ্ছা বনানীতে যাবেন না আপু, কি ক্যাশে করবেন? যাত্রীকে পিক করে নিলাম, এখন যাত্রীকে নিয়ে বনানীতে। তো এখন সময় কত, দশটা আটত্রিশ বাজে, দেখি কতক্ষণ লাগে। আর বেশিক্ষণ লাগার কথা না, কারণ আজকে দেখতেছি যে রাস্তাঘাটগুলো ফাঁকা, কারণ বছরের প্রথম দিন সেরকম জ্যামটা আমি দেখছি না। হয়তো বিকাল পরে, বিকালের পরে জ্যামটা হবে, সকালে রাস্তাঘাট একটু ফাঁকা। তো চলুন যাই, দেখি কতক্ষণ লাগে। আপুকে নামায় দেওয়ার পরে বোঝা যাবে যে কত টাকা আসলো। এখন আছি সংসদের সামনের রাস্তাটাতে। তো আমি একটা আপনাদেরকে তথ্য দিব, তথ্য বলতে একটা কথা বলবো আর কি। আমার তো ফাইনাল এক্সাম শেষ, আর আমার এই যে জানুয়ারি মাসটা প্রায় এক মাসের মতো বন্ধ। এই চিন্তা করছি আমি ব্লগের পাশাপাশি একটু ট্যুর দিব, হুম একটু ট্যুর দেবো। তো প্লিজ আমার এই ভিডিওটা পুরোটা দেখবেন, পুরোটা দেখে আমার পুরো কথাটা শুনলে শুনলে আপনারা বুঝতে পারবেন আমি কি করতে চাচ্ছি আর কি চাচ্ছি আর কি, কোথায় যেতে চাচ্ছি। তো আমি চিন্তা করছি প্রথম শুক্রবার, এই যে তিন তারিখ, এটা বাদ, কারণ বছরের প্রথম দিন আজকে এক তারিখ, তো এক তিন দিনে তো আর আমার একবারে টাকা মোটামুটি হয়ে যাবে না। প্রথম শুক্রবার বাদ, নেক্সট শুক্রবার I think দশ তারিখ হবে। তো যাই হোক, নেক্সট শুক্রবার আমি চিন্তা করছি যে আমি এই কয়দিনে যা ইনকাম করব যা ইনকাম করবো হ্যাঁ আমি ডে ট্যুর দিতে চাচ্ছি, সেটা কাছাকাছি যেটাই হোক। এমন হতে পারে পদ্মা ব্রিজ, এমন হতে পারে মানিকগঞ্জ, একদিনে গিয়ে আসা যায়, এমন হতে পারে নারায়ণগঞ্জ। মানে আমি আমার যে যেগুলো আমি দেখিনি এবং যেগুলো আমি মানে আমার যাওয়া হয়নি, that's why আমি এগুলো ডে ট্যুর দিতে যাচ্ছি, বাইক নিয়ে যেতে যাচ্ছি আর আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখাতে চাচ্ছি। তো আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে বলবেন যে এই এই জিনিসটা করলে কেমন হয়। এখানে দাঁড়াবো না? Thank you. একশো একাশি, ওয়ান এইটটি ওয়ান। খুচরা আছে কি? আচ্ছা দাঁড়ান আমি দেখছি। তো সেকেন্ড ট্রিপ কমপ্লিট, সময় লাগলো এগারোটা চার বাজে, তো তিরিশ মিনিটের মতো লাগলো আর কি। থার্ড ট্রিপের জন্য একটু ওয়েট করবো। আর আজকে প্রচুর ঠান্ডা, হাত পুরো জমে যাচ্ছে, রোদ উঠছে, একটু পরে হয়তো গরম পড়ে যাবে। আঙ্কেলকে নিলাম। Uncle happy new year.
Happy new year.
দোয়া রাখবেন আঙ্কেল আমাদের জন্য, আমি একজন স্টুডেন্ট মানুষ তো। আচ্ছা পেয়ে গেছি। আঙ্কেল যাবে কারণ বাজার, নিয়ে এখন কারণ বাজারের দিকে যাচ্ছি। কন্ট্যাক্ট ট্রিপ, একশো টাকার একটা ট্রিপ, শর্ট ট্রিপ, তো নিয়ে যাই। এখন বাজে হচ্ছে একটা উনত্রিশ, তো সমস্যা নাই, এখন যাই আগে আঙ্কেলকে নামাই দিই, তাহলে বোঝা যাবে যে কতক্ষণ সময় লাগলো একটা।
Okay, thank you.
Thank you uncle, দোয়া রাখবেন। তো এই যে কারণ বাজার চলে আসছি, কিন্তু ওলাই জ্যাম থাকে। নেক্সট ট্রিপের জন্য এখন একটু ওয়েট করবো। হ্যালো, আমি এই যে মোটরসাইকেলগুলো দাঁড়ানা যেখানে, এখানে আছি, উবার থেকে না? হ্যাঁ হ্যাঁ, আমি রামপুরা। রামপুরা কোথায়? বললাম যে হ্যাপি নিউ ইয়ার। যাত্রীকে পিক করে নিলাম, এখন বারোটা ছত্রিশ বাজে, ছত্রিশে পিক করে নিলাম। এখন যাবে হচ্ছিল মহানগর প্রজেক্ট, ওই যে হাতিরঝিলের পাশে। তো চলুন এখন ডাইরেক্ট মহানগর প্রজেক্টের দিকে চলে যাই। যাত্রীকে নামাই দিই, নামাই দেওয়ার পরে দেখি যে কত আসে। যাত্রীকে নিয়ে চলে আসলাম যাত্রী পিক আপ মানে ডেস্টিনেশনে। পনেরো মিনিট লাগলো আর কি, ছোট্ট একটা ট্রিপ, একশো টাকার টাকার মতো। ঠিক আছে, thank you. অনেকক্ষণ পর উবার আর একটা ট্রিপ পাইলাম। যাত্রীকে নিয়ে এখন যাবো হচ্ছে মিরপুর একে শাহ আলী মাজারের ওখানে। তো যাই আগে পিক করি, দেন যাত্রীকে নিয়ে চলে যাই। কি শাহ আলী মাজার বলতে এক নম্বর পার হয়ে যে মাজারটা, এই আপনার সনি সিনেমা হলের পাশ দিয়ে যে মাজারটা গেছে, বুঝতে পারছি, ওই মাজারের সামনে। আচ্ছা, তিনটা উনিশ বাজে, এখন যাত্রীকে নিয়ে নিলাম, দেখি যে কতক্ষণ লাগে সেই শাহ আলী মাজার, মাজার রোড আর কি যেটা বলে, মাজার রোডে ওখানে যাবো। তো এই যে ভিতর দিয়ে যাচ্ছি, ভাই বলে ভিতর দিয়ে যেতে। তো চলুন এখন ভাইকে নামা দেওয়ার পর কথা কথা হবে। এখন তার রোডে এখানে চলে আসলাম। একশো চৌত্রিশ।
তো যাত্রীর কাছে খুচরা নেই, খুচরা নিয়ে নিচ্ছি। তো একশো চৌত্রিশ টাকা দেখাইছে এটা। আর এখন নেক্সট ট্রিপের জন্য একটু ওয়েট করবো। আর একটা কল চলে আসছে, ভাইয়া যাবে গুলশান এভিনিউতে। তো নয় নাম্বার রোড, সরি আমি ভুল করছি, নয় নাম্বার রোডে উনি আছে। এই যে নয় নাম্বার রোডে ওনার পিক আপ পয়েন্ট। হ্যাঁ আপনি কোথায় যাবেন? গুলশান এভিনিউ।
ভাই আগে এক নাম্বার যার কথা ছিল, লোকেশন একটা আপডেট করতে হবে, দুইটা লোকেশন অ্যাড করা।
কী করতে হবে?
আপনার একটা লোকেশন হচ্ছে দিয়ে দেওয়া, এক নাম্বার দেওয়া, অন করেন অন করেন, প্যারা নাই।
একটু টুপি পরছেন তো এই জন্য আর কি।
হ্যাঁ যে ঠান্ডা ভাই,
হ্যাঁ আমারও নিজেরও ঠান্ডা লাগছে, আমি বের হয়েছি। তো ভাইয়ার প্রথমে যে দুইটা ট্রিপ একসাথে অ্যাড করছিল, এই জন্য আড়াইশো টাকার মতো দেখাইছিল। তো যাই হোক ওটা বাদ, এখন ডাইরেক্ট গুলশানে যাচ্ছি, গুলশান এভিনিউতে। তো চলুন এখন গুলশান এভিনিউতে গিয়ে ভাইকে নামায় দেওয়ার পরে কত টাকা আসে, ভাই বলে দুশো টাকা, তো দেখি কত টাকা আসে, তারপরে দেন এখানে আসবো। এখন বাজে পাঁচটা সাতচল্লিশ, খুচরা নাই।
ওর কথা আমার কাছে।
তো এই যে যাত্রীকে নিয়ে আসলাম, ছটা পঁয়ত্রিশ বাজে, পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লেগে গেল। আচ্ছা ঠিক আছে, thank you ভাইয়া। উবারে আরেকটা কল চলে আসছে, এটা শেওড়াপাড়ার দিকে। তো দেখি একজন যাত্রী যাবে আর কি, তো ফোন দিলাম। হ্যালো, জি আপু, কোথায় আছেন? না আমার সাথে তো একটু আগে কথা হয় নাই, আপনার সাথে আমার এই প্রথম কথা হচ্ছে। আপনি লোকেশনে থাকেন, আমি আসতেছি। আপু আপনি? ছটা পঞ্চাশ পিক করে নিলাম, দেখি এখন শেওড়াপাড়ার দিকে যাইতে কতক্ষণ সময় লাগে। তো চলুন যাওয়া যাক শেওড়াপাড়ার দিকে, দেখি কত আসলো। পঁচানব্বই। এটা লাস্ট ট্রিপ ছিল, দুশো টাকার একটা কল ছিল। তো আমার মোটামুটি আজকে এক হাজার টাকা কমপ্লিট হয়ে গেল। মানে নতুন বছর আর কি, নতুন বছরেই আবারও সেই এক হাজার টাকা ইনকাম। তো যাই হোক, নতুন বছরের প্রথম দিনে যদি এক হাজার টাকা ইনকাম করে করে বলছি, তাহলে কি সারা বছর এক হাজার টাকা পার ডে ইনকাম করতে পারবো কিনা জানি না। তো যাই হোক, আপনারা সবাই দোয়া রাখবেন যাতে এইভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারি, মানুষের পাশে দাঁড়াতে পারি। আর আপনারা যেভাবে সাপোর্ট করে যাচ্ছেন, আশা করব যে আপনারা আমাকে এভাবেই সাপোর্ট করে যাবেন যতদিন আমি এই ব্লগ এবং উবার সেক্টরে আছি। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন এবং আমার জন্য দোয়া রাখবেন। So thanks for watching my video, thank you so much. আবার নেক্সট ভিডিওতে নেক্সট ভিডিওতে দেখা হবে। সো আজকের মতো টাটা।